এটা হলো আপনার 290 টাকা পিস, 290 টাকা পিস।
290 টাকা পিস,
এটার ভিতরে আপনার না হলে আপনার 200 থেকে 250 ডিজাইন হবে, 200 থেকে 250 ডিজাইন হবে।
250 ডিজাইন। ওরে ভাই, ভাইদের কাছে ভরপুর কালেকশন দেখেন।
এই যে কালার, আপনার রঙের সুতো একবার গ্যারান্টি। এটা আপনার যত দিব তত উজ্জ্বল হবে, আপনার রং ডিসকালার হবে না।
হ্যাঁ, ডিসকালার হবে না।
6 হাত লুঙ্গি, এটা হলো আপনার 260 টাকা পিস। এটার ভিতরে আপনার এই যে এখানে 3টা কালার স্যাম্পল আছে, এটা আরো কালার আছে। আপনার এই কোয়ালিটির ভিতরে আপনার এই ডিজাইনে আপনার 20টা কালার হবে আর 20টা ডিজাইন হবে, মানে এক ডিজাইনে মানে 20টা কালার। এটা হলো আপনার চিকন সুতা, এটা আপনার 300 টাকা পিস পাইকারি।
300 টাকা পিস,
এটা আপনার মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা।
290 টাকা,
3টা কালার।
এই তিনটা কালার। আসসালামু আলাইকুম দর্শক, আলী লুঙ্গি চলে আসলাম। ফোন নাম্বার দেখছেন দুইটা, Gausia city market, underground, Bulta, Rupganj, Narayanganj. আপনারা আসলে এখানে বিভিন্ন ধরনের লুঙ্গি কালেকশন করতে পারবেন, সর্বনিম্ন প্রাইসে কালেকশন করতে পারবেন অন্যান্য দোকানের চেয়ে। এখানে আপনি যদি 5,000 টাকার মাল নেন, দেখা যায় আপনি 200-400-500 টাকা বাইসে যাবে, কারণ ওই টাকাটা দিয়ে কিন্তু আপনি বাসা আবার চলে যেতে পারবেন। যারা বিভিন্ন জেলা থেকে আসেন, হ্যাঁ, এই দোকানের পরিচালক তরিকুল ভাই, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আচ্ছা ভাই, যারা বিভিন্ন জেলা থেকে আসে, জি, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন বলছিলেন।
হ্যাঁ, সবার উদ্দেশ্যে আমি সবাইকে জানাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার আমরা আসলে এই ব্যবসা চালানোর ক্ষেত্রে আপনার এই সুন্দর করে ভিডিও করতে পারি না।
জি
হ্যাঁ, তারপরেও আপনার মানে কিছু বলার, যেমন আমরা পাইকারি আপনার হোলসেলার। আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের বয়স 24 বছর।
জি,
এখন ডিজিটাল যুগে আইসা মানে এই ভিডিওর যুগে আইসা আমরা আসলে ব্যবসায় এখন মানে হার মানতে হয় যে হ্যাঁ, ভিডিওর জায়গায় এই জায়গায় আমরা মানে সুন্দর করে কাজ করতে পারতেছি না।
ভিডিও করতে হয়।
এখন নতুন করে আমরা মানে ভিডিও চালু করতেছি।
জি
আমাদের এই ভিডিওর সময়কালও খুব কম, হয়তো এই 2-3 মাস ধরে আমরা চালু করছি।
জি জি জি,
তা আপনারা যারা মানে দূর দূরান্ত থেকে ব্যবসা করতে ইচ্ছুক, আমরা সব রকম সুযোগ সুবিধা দিয়া তারপরে ব্যবসা করি। মাল যদি কোনো কালার চলে না চলে তাহলে ওইটা রিটার্ন ফেরত নেই। তারপর সীমিত প্রাইজের মধ্যে রাখি। যদি কেউ মানে মাল নেওয়ার পরে যদি কেউ বলে যে রেট সম্পর্কে বাই রেট বেশি ধরছে, তাহলে হয়তো মাল ফেরত নেই। আর না হলে যদি প্রমাণ হয় যে এরকমের রেট বেশি ধরা হয়, সেই ক্ষেত্রে আমরা ওই দাম সহ ফেরত দিয়ে দিই।
দাম সহ ফেরত দিয়ে দেন।
হ্যাঁ, যদি ওই রকম যদি রেট যদি আপনার এই বলে যে না এটা বেশি ধরা হয়েছে, তো ওই দাম সহ ফেরত।
জি জি
আর যখন দেখা যায় যে না আপনার এই প্রমাণ না হয় তাই আপনার মনে করেন আমরা বলি যে তাহলে আপনি আমার মালটা দিয়ে দেন, হ্যাঁ আমার মালটা দিয়ে দেন, সমস্যা নেই, আপনি আপনার টাকা নেন।
সরাসরি আসেন।
মানে
আচ্ছা, বিভিন্ন জেলা থেকে যারা আসলে দূর দূরান্ত থেকে আসে, মানে দেখা যায় গাউসিয়া জামু নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জে জামু ভয় করে অনেকজনের, এরকম ভয়ের কোনো কাজ আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা?
না না, আমাদের এই জায়গায় মানে ভয়ের কোনো ইয়া না, ভয়ের কোনো কারণ নাই।
কারণ আছে? কারণ নাই,
তারপরে আমাদের রেফারেন্স আছে, যে কোনো সমস্যা আমরা আপনার দেখব।
দেখবেন।
হ্যাঁ
আচ্ছা, ভাই রেফারেন্সে আসবেন, অবশ্যই চলে আসবেন। ভাইদের যে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা দূর দূরান্ত থেকে এসে আপনারা এখান থেকে যাচাই বাছাই করে আসতে পারবেন, যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আপনি যদি যে জায়গা থেকে আসেন, আপনার নিম্নত এখান থেকে এই দোকান থেকে, তরিকুল ভাইদের এই দোকান থেকে যদি আপনি মাল নেন, নিম্নে আপনি যদি ৫,০০০ টাকা বা ১০,০০০ টাকার মাল নেন, তাহলে কিন্তু আপনার আসা যাওয়া ভাড়ার টাকাটা সেভ হয়ে যাবে এখান থেকে অন্য অন্য দোকানের চেয়ে। নাকি ভাই সেভ হবে? হ্যাঁ,
হ্যাঁ, অন্য অন্য দোকান থেকে আপনার অনেকই সেভ হবে।
যদি ১০,০০০ টাকার মাল নেয়, দেখো অন্য দোকানের চেয়ে আপনার দোকানে যদি ভাড়ার টাকাটা তো সেভ হয়ে যাবে নাকি?
হ্যাঁ
আর কিছু হোক বা না হোক, ভাড়ার টাকাটা সেভ হবে এবং পাশাপাশি আপনি গ্যারান্টি পাচ্ছেন, মানে ধোয়ার পরেও যদি কোনো সমস্যা হয় চেঞ্জ করে দেবেন নাকি?
হ্যাঁ, দেওয়ার পরও সমস্যা হইলে আপনার চেঞ্জ।
চেঞ্জ, হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, তাই আমরা এখন কথা না বাড়িয়ে কিছু লুঙ্গি কালেকশন দেখাবো, অবশ্যই সাথে থাকেন। কিছু কালেকশন দেখাবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, ভাই পুজো উপলক্ষে গাউসিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড আলী লুঙ্গির ধামাকা অফার চলতেছে, একবার ধামাকা অফার সত্যি।
আচ্ছা, একবারে ধামাকা, সত্যি ভাই? আচ্ছা, দেখ কাজে প্রমাণ হবে নাকি ভাই?
এটা হলো আপনার 6 হাত লুঙ্গি,
হ্যাঁ, ৬ হাত, মাশাল্লাহ মাশাল্লাহ।
6 হাত একবার বড় সাইজ।
জি,
এটা হলো আপনার 290 টাকা পিস, 290 টাকা পিস।
২৯০ টাকা পিস,
এটার ভিতরে আপনার না হলে আপনার 200 থেকে 250 ডিজাইন হবে, 200 থেকে 250 ডিজাইন হবে।
২৫০ ডিজাইন। ওরে ভাই, ভাইদের কাছে ভরপুর কালেকশন দেখেন।
এই যে কালার, আপনার রঙের সুতো একবার গ্যারান্টি। এটা আপনার যত দিব তত উজ্জ্বল হবে, আপনার রং ডিসকালার হবে না, রং ডিসকালার হবে না।
হ্যাঁ, ডিসকালার হবে না, চমৎকার চমৎকার কালেকশন।
আপনার রঙের জন্য একবার গ্যারান্টি, রঙের জন্য একবার গ্যারান্টি।
হ্যাঁ, একবারে গ্যারান্টি নাকি?
হ্যাঁ, এটা আপনার যত দিব তত উজ্জ্বল হবে, রং ডিসকালার হবে না, তত উজ্জ্বল হবে।
ততই উজ্জ্বল হবে না? জি,
আপনার লুঙ্গি পরে আরাম পাবে, 100% কটন, 100% কটন।
100% কটন।
এটার ভিতরে আপনার এই যে আরেকটা ডিজাইন আছে, আরেকটা ডিজাইন হলো এই যে এটা, এটা আপনার 6 হাত লুঙ্গি, 6 হাত।
জি, দেওয়ার পরে
এটা আপনার 290 টাকা। দেওয়ার
গ্যারান্টি ফেরত,
পরে ফেরত, যদি দেওয়ার পরে ফেরত বলতে যদি দেওয়ার পরে কোনো সমস্যা হয় তারপর দেওয়ার পরে ফেরত।
সমস্যা হলে ফেরত। জি জি, মানে ওইটাই দেওয়ার পরে ফেরত।
হ্যাঁ, দেওয়ার পরে ফেরত। আর আপনার রঙের সুতো একবার গ্যারান্টি, এটা যত দিব তত উজ্জ্বল হবে, রং ডিসকালার হবে না। এমনকি যদি বাজারের থেকে যদি সোডাতে যদি খুব ভিজায়, সোডাতে ভিজানোর পর যদি একবার রং যদি গলে তাহলে তারপরে ফেরত, মানে রঙের জন্য একবার গ্যারান্টি, রং উঠবে না, যত দিব তত তত উজ্জ্বল হবে আর সুতা আমরা ঘন হবে।
হ্যাঁ, তারপরে ফেরত, তত উজ্জ্বল হবে। আচ্ছা,
হ্যাঁ, এই যে এর মধ্যে আমরা না হলো আরো ডিজাইন আছে আপনার এই কোয়ালিটির ভিতরে আপনার 200 কালার হবে, 200 কালার 200 ডিজাইন হবে।
200 কালার হবে, 200 ডিজাইন।
হ্যাঁ, 200 ডিজাইন হবে। আবার এটার ভিতরে আপনার কম রেঞ্জেরও আছে।
চমৎকার চমৎকার কালেকশন।
আমরা কম রেঞ্জের বলতে এই যেরকম ছোটো বাস করা, মানে এটার ভিতরে আপনার এই কোয়ালিটির ভিতরে এটি সবচেয়ে ভালো, এটা সবচেয়ে ভালো।
হ্যাঁ জি, সবচেয়ে ভালো।
আর এটা আপনার আরো বেশি বিক্রি করি, এটা আপনার 320 টাকা পাইকারি বিক্রি করি। তাই পুজো উপলক্ষে এটা আপনার 290 টাকা পিস, আমরা 20 টাকা পিস।
290 টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার 6 হাত লুঙ্গি, এটা 6 হাত, এটা বলে আপনার জুরি কোয়ালিটি গ্রামীণ চেক, 3 পাট্টা, এক পাট্টা দুই পাট্টা তিন পাট্টা, পুজো উপলক্ষে নতুন ডিজাইন, জুরি চেক 3 পাট্টা। এটা 6 হাত লুঙ্গি, এটা হলো আপনার 260 টাকা পিস। এটার ভিতরে আমরা এই যে এখানে 3টা কালার স্যাম্পল আছে, এটা আরো কালার আছে। আপনার এই কোয়ালিটির ভিতরে আপনার এই ডিজাইনে আপনার 20টা কালার হবে আর 20টা ডিজাইন হবে, মানে এক ডিজাইনে মানে 20টা কালার। রঙে রং একবার গ্যারান্টি, যদি দরপর রং উঠে দরপরে ফেরত। এই যে 3টা কালার। এটা হলো আপনার 6 হাত লুঙ্গি, এটা 6 হাতের খাড়া স্টেপ।
খাড়া স্টেপ।
হ্যাঁ, খাড়া স্টেপ, মানে পুজো উপলক্ষে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কোয়ালিটি।
আচ্ছা, রং কস গ্যারান্টি
এটা হলো আপনার রং কষ একবার গ্যারান্টি, যে কোনো সমস্যা দরবারে ফেরত। এটা হলো আপনার প্রায় 240 টাকা পিস, 240 টাকা পিস, মানে আপনার 960 টাকা থান, 4 লাখ থান।
240 টাকা পিস। আচ্ছা জি।
এই যে একটা কালার,
হুম
তারপরে এই যে এটা হলো আরেকটা কোয়ালিটি, এটা আমরা সেমি রেট।
হুম সেম রেট 240 টাকা।
হ্যাঁ, 240 টাকা, 240 টাকা।
আচ্ছা ভাই, আপনার দোকানে কেন আসবে মাল নিতে?
আমার দোকানে আসবে, এটা হলো আমাদের নিজস্ব লেভেলের কাপড়। আর আমাদের দোকানের সুবিধা হলো যে আমরা সব ধরনের গ্যারান্টিতে মাল বিক্রি করি, আর আপনার যে কোনো সমস্যা দরবারে ফেরত।
দেওয়ার পরে ফেরত।
হ্যাঁ, আর ব্যবসার ক্ষেত্রে যে করার সুবিধা দেওয়া লাগে আমরা সব সুবিধা দিই।
সব সুবিধা দেন তো? আচ্ছা জি, তারপরে?
এটা হলো আপনার 6 হাত লুঙ্গি, এটা হলো আপনার বড় চেক, এটা হলো আপনার 270 টাকা পিস, 270 টাকা পিস, মাত্র 270 টাকা।
হুম হুম 270 টাকা পিস। আচ্ছা জি।
এটা আপনার পুজো উপলক্ষে এই একটা কালার, আপনার 1080 টাকা থান। এই যে একটা কালার আপনার, হ্যাঁ, 1080 টাকা পার পিস আপনার 270 টাকা।
1080 টাকা থান। পার পিস কত? 270 টাকা।
হ্যাঁ, এটা আপনার আরো বেশি বিক্রি করি, আপনার 300 টাকা বিক্রি করি।
আচ্ছা,
তাই আপনার পুজো উপলক্ষে 270 টাকা, 270 টাকা।
300 টাকা বিক্রি করেন। 270 টাকা।
আমরা রং কষা একবার গ্যারান্টি, আর যে কোনো সমস্যা দর পরে ফেরত, নগদ দর পরে ফেরত, সব ধরনের গ্যারান্টি আছে, নগদ নগদ।
আচ্ছা, রংকশ গ্যারান্টি, দেওয়ার পরে ফেরত, নগদ, সব ধরনের গ্যারান্টি। Nurul Tv দেখে যদি কেউ আসে কিছুটা কম নেবেন না?
এটা আপনার আমরা তো সীমিত লাভে মাল বিক্রি করি, যদি কেউ আসে তাহলে আপনার যেটুকু কম রাখার আমরা কম রাখা যাবে, ঠিক আছে?
রাখবেন।
হ্যাঁ, কারণ আমরা তো একবারে ফিক্সড রেটে মাল বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা জি, একবারে ফিক্স রেটে বিক্রি করেন আপনারা।
কারণ 10 জনের সাথে আমাদের তুলনা হয় না, ঠিক আছে?
আচ্ছা,
কারণ আমরা মার্কেটের 20টা ব্যবসায়িক আছে, কারণ 20টা ব্যবসা থেকে আমাদের ব্যবসার সিস্টেম একটু ভিন্ন, অনেক ভিন্ন, প্রাইস অনেক কম, প্রাইস অনেক কম।
ভিন্ন আলাদা, প্রাইসটা কম নেন। আচ্ছা, যদি আপনাদের দোকানের থেকে 20,000 টাকার মাল নেয়, তো সে আসা যাওয়ার ভাড়াটা সেভ হবে,
আসা যাওয়ার ভাড়া, আসা যাওয়ার ভাড়া কি তার সকালে দুপুর নাস্তাটা হয়ে যাবে, নাস্তাটা হয়ে যাবে।
নাস্তার টাকা হয়ে যাবে, আর সেভ হইবে,
আর যদি কেউ দূর থেকে আসে তাহলে নাস্তা আমরাই করে, ঠিক আছে, আমরাই করে।
আমরাই করান। আচ্ছা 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 আচ্ছা, যাক মাশাল্লাহ। জি, তারপরে
এটা হলো, আর এটা হলো আপনার লাইট কালার, এটা হলো 6 হাত লুঙ্গি।
6 হাত লুঙ্গি না?
হ্যাঁ, এটা আপনার এই মালটার অনেক গুণ।
হুম
এটা আপনার যত ধুইব কাপড় তত চিকন হইব।
হুম,
আপনার কিছু কিছু কাপড় আছে আপনার পানি পেলে মোটা হয়, এটা আপনার মোটা হবে না, এটা যত ধুইব তত চিকন হবে, সফট হবে, শরীরের সাথে আপনার মিশে থাকবে।
মোটা হয়, হ্যাঁ, সফট হবে,
কিছু কিছু কাপড় আপনার পিনলে আপনার ভিতরে ঘামে, তো এটা আপনার ঘামবে না, এটা ঘামবে না।
মিশে থাকবে। হুম, এটা কামবে না।
এটা আপনার যত দেবো তত উজ্জ্বল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর রং যদি সোডার পরে যদি কিছু থাকে তাহলে সেটা তা বিচার টারি করতে পারে।
হুম হুম
যদি এক কোষ রং উঠে তো আমরা দর পরে ফেরত।
হুম, ফেরত।
হ্যাঁ, দর পরে ফেরত। এটার ভিতরে আপনার নাইলে আপনার 500 ডিজাইন আছে।
হুম, 500 ডিজাইন।
এটা হলো আমাদের নিজস্ব মেশিন, উৎপাদনের কাপড়।
আচ্ছা আচ্ছা।
এটার ভিতরে আপনার 500 ডিজাইন, 500 কালার হবে।
হুম,
এই যে কালারগুলো, হ্যাঁ, এই যে কালারগুলো, এটা আপনার মাত্র 310 টাকা, 10 টাকা।
500 ডিজাইন, 500 কালার। জি, কত করে এগুলো? 310 টাকা। জি, তারপরে
এই যে একটা কালার, এই একটা কালার, তারপরে এই যে আরেকটা কালার আছে,
হুম হুম
তারপরে এই যে আরো কালার আছে। মানে এটার ভিতর যে কটা কালার, যে কটা ডিজাইন, আমরা প্রত্যেকে ফার্স্ট কালার।
হুম, ফার্স্ট কালার না?
হ্যাঁ, আমরা ফার্স্ট কালার চাই।
হুম,
আমরা এক একটা ডিজাইন আপনার 4000 টাকা থানের কালার,
4000 টাকা কালার।
4000 টাকা থানের কালার। হ্যাঁ, এই যে এগুলো আপনার চলে আপনার সুতা আর রঙে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এটা যত দিব তত তত উজ্জ্বল হবে। আর এটা আপনার আরেকটা গুণ হচ্ছে যে এটা আপনার যদি রাস্তায় পিনতে বাইরে হয়, 10 মাইল দূর থেকে আপনার জামাই জামাই ভাব লাগবে, জামাই জামাই ভাব লাগবে।
হুম, জামাই জামাই ভাব লাগবে। আচ্ছা আচ্ছা। জি, হ্যাঁ, 6 হাত লুঙ্গি না?
এটা হলো আপনার 6 হাত লুঙ্গি। হ্যাঁ, এটা হলো আপনার বড় চেক, এটা আপনার 280 টাকা পিস, 280 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, 280 টাকা পিস। আচ্ছা,
আপনার 1140 টাকা থান, 1140 টাকা থান।
1140 টাকা থান। এ আন্টি কতদিন ধরে মাল নেয় আপনাদের দোকান থেকে?
এই আন্টি তো মানলে প্রায় 5 বছর।
আন্টি কত বছর ধরে মাল নেন?
10 বছর।
কত বছর? অনেক বছর। আচ্ছা, এ তরিকুল ভাইয়ের আচার আচরণ কেমন, ব্যবহার কেমন? ভালো। আচ্ছা জি, তারপরে তা সবাই বলবেন যে আসতে।
এটা আপনার একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এটার ভিতরে আপনার কালার হবে আপনার 20-25টা কালার হবে, 20-25টা ডিজাইন হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20-25টা কালার, 20-25টা ডিজাইন।
20-25টা কালার, 20-25টা ডিজাইন।
কত করে এগুলো?
280 টাকা পিস, 1140 টাকা থান, 1140 টাকা থান।
280 টাকা পিস, 1140 টাকা থান। জি।
এটার ভিতরে আপনার এটা আরেকটা কালার। এই কোয়ালিটির ভিতরে আপনার আরো 12-13টা কোয়ালিটি আছে, 12-13টা কোয়ালিটি, 12-13টা ডিজাইন।
12-13টা কোয়ালিটি আছে, ডিজাইন, মাশাআল্লাহ।
হ্যাঁ,
জি।
তারপর আপনার এই যে এটা হলো 6 হাত লুঙ্গি, এটা হলো শেড কাপড়।
সেট কাপড় না?
হ্যাঁ, শেড কাপড়।
কত করে এগুলো?
এটা হলো আপনার 300 টাকা পিস, মাত্র 300 টাকা পিস।
300 টাকা পিস। এগুলো এমনি কত করে বিক্রি করেন?
এটা আপনার এমনি এটা খুচরা দোকানে আপনার 500, 550, 600, মানে সর্বনিম্ন 500।
বিক্রি হয়। আচ্ছা জি, তারপরে
হ্যাঁ, এটার ভিতরে আপনার এই যে আরেকটা কালার, এটার ভিতরে কালার হবে আপনার 10টা কালার হবে।
কটা কালার হয়? 10টা।
হ্যাঁ, একটা কালার, একটা কালার, এই যে একটা কালার।
একটা কালার না?
হ্যাঁ, আপনার রঙের শুধু একবার গ্যারান্টি, এটা যত দিব তত উজ্জ্বল হবে।
আচ্ছা, রং সাথে গ্যারান্টি। দেওয়ার পরে যদি সমস্যা হয়
যে কোনো সমস্যা দর পরে ফেরত, যে কোনো সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে আমরা সেল করি।
ফেরত। আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার দিচ্ছেন, সেল করেন টেকনাফ থেকে তেঁতুলিয়া?
জি, টেকনাফ থেকে তেঁতুলিয়া।
হ্যাঁ, কুরিয়ার যদি 5000 টাকার মাল নেয় দেবেন?
জি, 5000 টাকা না, যদি কেউ 1000 টাকা মাল নেয় তো আমরা পাঠাই।
পাঠিয়ে দেন কুরিয়ায়।
হ্যাঁ,
কয়দিন সময় লাগে? একদিন?
এটা আপনার একদিন।
একদিন লাগে।
হ্যাঁ,
আচ্ছা, একদিন বা দুই দিন নাকি সর্বোচ্চ?
না আমরা 2 দিন লাগে না, আমরা একদিনই পৌঁছাতে।
একদিনে পাঠিয়ে দেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা জি, তারপরে?
তারপর আপনার এটা একটা, এটা আপনার 6 হাত লুঙ্গি।
6 হাত।
হ্যাঁ, 6 হাত, এগুলো সব বড় লুঙ্গি 6 হাত।
এগুলো কত করে?
এটা আপনার মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা।
290 টাকা।
হ্যাঁ, এটা আপনার অন্যান্য ব্র্যান্ডের অন্যান্য কোম্পানি এটা আপনার লেভেল লাগে আরো বেশি বিক্রি করে, তাই এগুলো সব হলো আমাদের নিজস্ব লেভেলের কাপড়, আমরা আনি লুঙ্গি।
আচ্ছা হ্যাঁ, আলী লুঙ্গি
তাই পুজো উপলক্ষে আমরা দিচ্ছি মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা।
290 টাকা। আচ্ছা,
আর বিশেষ করে আমাদের প্রত্যেকটা মালের ভিতরে আমাদের নিজস্ব লেভেল আছে, নিজস্ব লেভেল।
নিজস্ব লেভেল আলী লুঙ্গি।
হ্যাঁ, আলী লুঙ্গি, যে কোনো সমস্যা দর পরে ফেরত দিই আমরা।
হ্যাঁ, দেওয়ার পরে ফেরত।
হ্যাঁ, আমরা কিছু কিছু দোকানদার আছে আপনার বিভিন্ন দোকানে, আমরা কিছু দোকানদার বিভিন্ন লেভেলের মাল থাকে, যদি কেউ মাল নেয় তারা সেটা অস্বীকার করে, তাই এখানে কোনো অস্বীকার কোনো চান্স নাই।
হ্যাঁ, বিভিন্ন দোকানের মাল বেচেন। হ্যাঁ হ্যাঁ,
তাই
আমার আলী লুঙ্গির একটা লেভেল দেওয়া আছে।
প্রত্যেকটা মালের ভিতরে হলো দামি নেন কম দামি নেন, 90 টাকা পিস তো লিয়া 4000 টাকা থান পর্যন্ত, মানে 1000 টাকা পিস, 90 টাকা পিস তো আমরা 1000 টাকা পিসের ভিতরেই আমাদের প্রত্যেকটা আমাদের নিজস্ব লোক আলী লুঙ্গি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দেখেন ভাইদের দোকানটা অনেক বড় কিন্তু, হ্যাঁ অনেক বড়, সব ধরনের কিন্তু লুঙ্গি পাবেন। কি পরিমাণ লুঙ্গি দেখছেন? জি ভাই,
আমাদের এখানে ঠকার কোনো চান্স নেই, না ঠকার কোনো চান্স নেই।
ঠকার চান্স নাই। হুম, আচ্ছা আচ্ছা।
এই একটা কালার, এই যে একটা কালার, এটার ভিতরে আপনার কালার হবে আপনার 10টা কালার হবে।
হুম হুম। যদি কোনো কেউ প্রতারণিত হয়, ঠকে ঠকে যদি কেউ, তাহলে
যদি কেউ ঠকে
যদি কেউ ঠকে,
তাহলে আপনার আমরা ওটা ফেরত নেই, এমনকি তারে ওইটা মূল্য দিয়ে দিই, ওইটা মূল্য দিয়ে দিই।
হুম, মূল্য দিয়ে দেন। হ্যাঁ।
আর যদি কেউ ঠকেও যায় তাহলে আমরা পরবর্তীতে যদি সে মাল নেয় তাহলে ওইটা আপনার ডিসকাউন্ট করে দিই।
হুম হুম হুম, ডিসকাউন্ট করে দেন।
হ্যাঁ, আমাদেরকে ঠকা চান্স নেই, যদি আপনার ভুল হতেই পারে মানুষ, ঠিক আছে, যদি ভুল হয়েও যদি যায় নেক্সট টাইমে সে যদি পরবর্তীতে যদি সে যদি মাল নেয় তাহলে ওইটা আমরা কনফারেন্স করে দিই।
আচ্ছা, কোনো চান্স নাই, একবারে নাই বললেই চলে, একবারে চমৎকার কালেকশন। হুম হুম, কনভার্স করে দেন।
হ্যাঁ, আর ঠকার কোনো চান্স নেই।
আশা করি ঠকবেন না। আর আমি আপনাদেরকে বলবো যে এই শপটা একটু ভিজিট করবেন, আসবেন, হ্যাঁ, দেখবেন ভাইদের আচার আচরণ কি পরিমাণ কালেকশন। হ্যাঁ, আপনারা যদি 5-10 হাজার টাকা তাদের কাছ থেকে 5-10 হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, আর আপনারা যদি তাদের থেকে 1-1.5 বছর ধরে একটু ব্যবসা করেন, তাহলে বুঝতে পারবেন যে তাদের মন মানসিকতা কেমন, তাদের মানে আপনাদেরকে কীরকম সেভ করে, বুঝতে পারছেন? কিন্তু আপনি কয়েকবার মাল নিলেই কিন্তু বুঝতে পারবেন তাদের মানে একবারে আন্তরিকভাবে তারা কিন্তু সহযোগিতা করে। আর আপনারা কিভাবে লাভবান হবেন সেই চেষ্টাই কিন্তু ভাইরা সব সময় করে। নতুন যারা উদ্যোক্তা হতে চান, নতুন যারা ব্যবসা করতে চান, অবশ্যই ভাইদের সাথে একটু যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, হ্যাঁ, বা সরাসরি এই শপটা ভিজিট করবেন। হ্যাঁ, ভিজিট করে আপনি অবশ্যই দেখতে পারবেন তাদের কি পরিমাণ কালেকশন আর তাদের আচার আচরণ। হ্যাঁ রিফাত ভাই, হ্যাঁ আচ্ছা জি, তারপরে
হ্যাঁ, এই একটা কালার,
এগুলো কত করে?
এটা হলো আপনার 290 টাকা পিস। হ্যাঁ, এই তিনটা কালার।
290 টাকা পিস, এই তিনটা কালার।
হ্যাঁ, এই তিনটা কালার।
জি, তারপরে
আর এই যে এটা হলো আরেকটা কোয়ালিটি,
ওরে ভাই, মাল দেখাইলে তো শেষ করা যাবে না।
এটার আপনার মূলত নাম হলো পাকিস্তানি।
পাকিস্তানি না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাকিস্তানি লুঙ্গি কত করে?
এটা পাকিস্তানি লুঙ্গি, এটা হলো আপনার 280 টাকা পিস, 280 টাকা পিস।
280 টাকা পিস। তাহলে পাকিস্তানি লুঙ্গিও পাওয়া যায় না?
হ্যাঁ, পাকিস্তানি লুঙ্গি পাওয়া যায়,
হ্যাঁ, জাপানের লুঙ্গি টুঙ্গি আছে নাকি ভাই?
জাপানের লুঙ্গি আছে, জাপানি আছে, কোরিয়ানি আছে।
আছে। ওরে ভাই, জি হ্যাঁ, একটা কালার না?
এই যে একটা কালার। হ্যাঁ, এই তিনটা কালার, মানে আরো কালার আছে, মানে এই কোয়ালিটির ভিতরে আপনার 10 থেকে 12টা কালার হবে।
আচ্ছা। হুম হুম, এগুলো কত করে?
আর আপনার এটা হলো আপনার 280 টাকা পিস, আপনার হ্যাঁ 1080 টাকা দাম, 1080 টাকা
280 টাকা পিস, 1080 টাকা থান।
জি, তারপরে
আর আমাদের কাছ থেকে মাল নিয়ে 10 দোকান যাচাই করবে।
হুম হ্যাঁ
যদি কোনো দোকানদার বলে যে এই মালটা 10 টাকার বেশি, তাহলে তাকে মেমোর সাথে মেমো কার্ডটা তাকে টাকা রিটার্ন ফেরত দেবে।
হ্যাঁ হুম টাকা ফেরত দিয়ে দেবেন, সব রকমের সুবিধা আছে।
সব রকমের সুবিধা আছে। আর মাল বিক্রি করলে কিন্তু শেষ না, আপনি মাল নিয়ে যাচাই করবেন, ঠিক আছে?
হুম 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 তারপরে বিক্রি করেন নাকি?
হ্যাঁ, তারপরে বিক্রি করবেন।
আচ্ছা,
আপনি মাল না যাচাই করবেন।
হুম
আসলে নতুন নতুন আসলে অনেকজনের ভয় হয় যে না তার দোকানে আসছি সে আমার থেকে আরে বেশি নেবে কিনা, ঠিক আছে?
হুম বেশি নিছে কিনা? হুম
তাই মাল বিক্রি করলে শেষ না, আপনি মাল নিয়ে যাচাই করবেন। যদি কোনো দোকানদার বলে এই মালটা 10 টাকা বেশি ধরছে, যদি কোনো প্রমাণ দিতে পারে, তাহলে মেমোর সাথে মেমো কার্ডটা তাকে টাকা রিটার্ন ফেরত, টাকা রিটার্ন ফেরত।
হুম হুম টাকা রিটার্ন ফেরত। আচ্ছা, জি।
এটা ভিতরে তিনটা কালার, মানে এখানে তিনটা কালার স্যাম্পল আছে, আরো কালার আছে আপনার পেটির ভিতরে।
হুম জি। হুম
এটা হলো আপনার 285 টাকা পিস।
হুম
এটার ভিতরে আপনার 7-8টা ডিজাইন আছে, 7-8টা কালার আছে।
হুম কালার আছে।
এই যে এখানে দুইটা কালার স্যাম্পল আছে।
হুম জি।
আর এটা হলো আপনার আরেকটা কোয়ালিটি, এটা আপনার নতুন আসছে।
হুম হুম
এটা হলো আপনার 6 হাত, আপনার রং সুতো একবার গ্যারান্টি।
রং শুদ্ধ গ্যারান্টি,
আপনার যদি রং উঠে দর পরে ফেরত।
দেওয়ার পরে ফেরত।
আপনার বিশেষ কথা কি, আপনার রঙের জন্য একবার গ্যারান্টি, রং উঠবেই না।
হুম হুম
এটার ভিতরে একটা ডিজাইন, মানে এটা হলো একটা কোয়ালিটি, এটা হলো আরেকটা কোয়ালিটি।
হুম হুম
এই যে
হুম একটা আর একটা কোয়ালিটি না?
হ্যাঁ, এটার একটা কোয়ালিটি, এটার ভিতরে এই যে এটার একটা কোয়ালিটি।
হুম এগুলো কত করে?
এটা হলো আপনার 290 টাকা পিস।
290 টাকা পিস।
হ্যাঁ, 290 টাকা পিস। আপনার রঙের সাথে একবার গ্যারান্টি, রং সুতো গ্যারান্টি।
রং শুদ্ধ গ্যারান্টি না?
আর যে কোনো সমস্যা দর পরে ফেরত, দর পরে ফেরত, আমরা দর পরে ফেরত নেই।
দেওয়ার পরে ফেরত, ফেরত নেন না?
কারণ একটা লোকে যদি 400 টাকা তাকে আমার নেয়, তাহলে যদি এক বছর যদি কিনতে না পারে, তাহলে এর থেকে দুঃখের বিষয় আর কিছু নেই।
হুম হুম আর কিছু নেই।
শুধু দোষী না, যদি আপনার কিছু কিছু লুঙ্গি আছে আপনার 1 মাস 2 মাস পর আপনার গুডু উঠে, বুসকো উঠে, যদি 2 মাসের ভিতরে বুসকো উঠে গুডু উঠে, ওইটা আমরা ফেরত নেই, ওইটা ফেরত নেই 2 মাস পরও যদি গুডু উঠে।
হুম হুম হ্যাঁ হুম ফেরত নেন। আচ্ছা, জি, তারপরে
এটার ভিতরে আপনার এটা হলো আপনার এই যে আপনার আরেকটা কোয়ালিটি, এটা হলো 6 হাত, এটা হলো আপনার চিকন সুতা, এটা আপনার 300 টাকা পিস পাইকারি।
হুম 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 300 টাকা পিস পাইকারি, 1200 টাকা থান।
হ্যাঁ, আপনার 1200 টাকা থান। হ্যাঁ, এটা আপনার চিকন সুতা, আপনার মার্শালাইজ।
মার্সেলের চিকেন সুতা।
হ্যাঁ, এটা আপনার এটা আপনার 2 বাজে মাল বিক্রি, এটা হলো খেতা বাস, আর এটা ছোট বাস।
হুম ছোটো বাস।
হ্যাঁ,
আমাদের 2 বাজে মাল বিক্রি করেন আপনারা, না 3 বাজে?
আমাদের এখানে বাস হলো 4টা।
4 বাজে মাল বিক্রি করেন।
হ্যাঁ, এটা হলো আপনার খেতা বাস, এটা হলো মোবাইল বাস, এটা হলো ট্যাব বাস, আর হলো বই বাস।
হুম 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 বই বাস, সব ধরনের বাস আছে।
আমাদের এখানে সব ধরনের বাস আছে। হ্যাঁ, কারণ আপনার এক এক জায়গায় এক এক রকমের বাস চলে, ঠিক আছে?
হুম হুম ওই বাজে মাল নিতে পারবে,
হ্যাঁ, বাসে মাল, আর যদি এবার যদি মাল নেয়, যদি পছন্দ হয়, তাহলে আপনার মাল বাস করে লেভেল লাগা দেওয়া যাবে। আমাদের প্রেশার মেশিন আছে।
দেওয়া যাবে। প্রেশার মেশিন নিজেদেরই আছে, দিতে পারবেন।
হ্যাঁ।
তাই দর্শক, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।